আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। 18তম নিবন্ধনের ভাইভাকে সামনে রেখে আমাদের পেজ চ্যানেলে প্রস্তুতি চলছে। আপনারা শুরু থেকেই আমার চ্যানেলে অনেকেই অ্যাক্টিভ আছেন এবং এর ক্ষেত্রে আমাদের ভাইবার প্রস্তুতি চলমান। আজকে আমাদের ভাইবার বিষয়বস্তু হলো volleyball. আপনারা জানেন যে এর পূর্বে আমাদের একটা চ্যানেলে একটা পর্ব ছিল volleyball নিয়ে, যে পর্বে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে মূলত এই বিষয়বস্তুগুলো প্রথম পর্বে ছিল। আমি একটু করে যদি স্ক্রল করি তাহলে আপনারা বিষয়বস্তুগুলো সম্পর্কে আবার একটু ধারণা পাবেন, বা যারা নতুন আছেন আমার চ্যানেলে, নতুন আজকে দেখবেন, তারা এই বিষয়বস্তুগুলো সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। আমি আজকে এই বিষয়বস্তুগুলো সম্পর্কে বলবো না, স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন। সো এই স্ক্রিনে দেখলে আপনাদের একবার রিভাইজ হয়ে যাবে আশা করি। এবং এই বিষয়বস্তুগুলোর আমি আমার ক্লাসেও আলোচনা করেছি। পরবর্তীতে আজকে নতুন কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, আলোচনা করার চেষ্টা করব, যেন আপনাদের ভাইভাতে কাজে আসে volleyball সম্পর্কে। তো আপনারা এখানে স্ক্রিনে যেগুলো দেখছেন এগুলো মূলত গত প্রথম ভিডিওতে প্রথম পর্বে ছিল। আজকে আমরা এখানে আজকে এই পর্যন্ত প্রথম পর্বে ছিল মূলত লিবারো কি, এখানে শুধুমাত্র কি বা কাকে বলে এর এতটুকুই দেওয়া আছে। পরবর্তীতে আপনারা আমার পূর্ববর্তী ভিডিও দেখলেই পেয়ে যাবেন, ওখানে লিবারো কি করতে পারে না পারে কি এই বিস্তারিত লেখা আছে। তো আজকে আমরা নতুন বিষয়বস্তু নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আজকে ছোট্ট বিষয় আজকে আমাদের আজকে যেমন দেখেন, আজকে প্রথম প্রশ্ন হলো মুক্ত অঞ্চলের পরিমাপ কত। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ volleyball খেলায় মুক্ত অঞ্চল বলে একটা শব্দ আছে। এই মুক্ত অঞ্চলটা হলো মূলত চারদিকে 3 মিটার এবং উপরে, অর্থাৎ volleyball যেহেতু উপরে খেলা হয় ভলি করে করে, সেক্ষেত্রে উপরের দিকে 7 মিটার আপনার মুক্ত অঞ্চল থাকবে, মানে বাধাহীন, যেন কোনো বাধা না থাকে। সো এখানে আরেকটা অ্যাড করে দিয়ে দেখেন, ফর FIVB world এবং official competition the free zone shall be measure of 5 meter from the side lines and 6.5 meter from the end line. অর্থাৎ আমরা দৈর্ঘ্য প্রস্থতে এখানে যদি আমরা আন্তর্জাতিক খেলার ক্ষেত্রে দেখি, স্বাভাবিকভাবেই মুক্ত অঞ্চলের পরিমাপ হলো চারদিকে 3 মিটার এবং উপরে 7 মিটার। তবে এখানে FIVB এবং ওয়ার্ল্ড বা অফিসিয়াল কোনো কম্পিটিশনে এর পরিমাপটা আপনার হচ্ছে সাইড লাইনে 5 মিটার, এন্ড লাইন অর্থাৎ আমরা যেটাকে প্রস্থ বলি ওইদিকে 6.5 মিটার, এবং যেটা আমরা উপরে বললাম সেটা 12.5 মিটার হাইট পর্যন্ত আপনার সারফেস হলো মুক্ত অঞ্চল থাকবে। তো এখানে আপনারা দেখে নেন, এখানে আপনারা দুইটা যদি বলতে পারেন বলতে পারেন। তবে এখানে যদি শুধুমাত্র মুক্ত অঞ্চলের পরিমাপ বলে তাহলে আপনারা চারিদিকে অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ যেদিকে আছে সেদিকে 3 মিটার বলবেন, উপরে 7 মিটার বলবেন। তবে আন্তর্জাতিক খেলা FIVB world এই ধরনের প্রতিযোগিতার ক্ষেত্রে আপনার হলো দৈর্ঘ্যের দিকে যেটা সাইড লাইন বলছি আমরা সেটা হচ্ছে 5 মিটার, প্রস্থের দিকে যেটা আমরা বলছি এন্ড লাইনের দিকে হচ্ছে 6.5 মিটার এবং উপরে 12.5 মিটার। আশা করি বিষয়টা মুক্ত অঞ্চল সম্পর্কে আপনারা ধারণাটা ক্লিয়ার হলেন। এরপর volleyball খেলার সময় তাপমাত্রা, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ অন্য অন্য খেলায় কিন্তু তাপমাত্রা বিষয়টা খুব একটা উল্লেখ থাকে না, কিন্তু এখানে কিন্তু উল্লেখ করা আছে যে তাপমাত্রা সর্বনিম্ন 16 ডিগ্রি বা 61 ডিগ্রি ফারেনহাইট এর কম হবে না।
তাপমাত্রা 16 ডিগ্রি বা 61 ডিগ্রি ফারেনহাইট এর কম হবে না এবং সর্বোচ্চ 20 ডিগ্রি বা 77 ডিগ্রি ফারেনহাইটের বেশি, মানে এর মধ্যে তাপমাত্রা থাকবে। নেট বাঁধার খুঁটির উচ্চতা, আমরা জানি নেট বাঁধার খুঁটিটা মূলত 2.55 মিটার, যা 1 মিটার বাইরে স্থাপিত। এখানে একটু বলে নিই, এখানে the post supporting the net are place at a distance of 0.50 থেকে 1 মিটার পর্যন্ত হবে। তবে এখানে আন্তর্জাতিক যেই খেলা, অর্থাৎ FIVB world বা অফিসিয়াল কোনো কম্পিটিশনের ক্ষেত্রে এই ডিস্টেন্সটা 1 মিটারই হবে, কিন্তু আপনারা 0.50 থেকে 1 মিটারের মধ্যে এই খুঁটিটা পোতা যাবে, কিন্তু আন্তর্জাতিক খেলার ক্ষেত্রে 1 মিটার হলো আপনার বাইরেই এই খুঁটিটা পুঁততে হবে। আশা করি বুঝতে পারছেন। এরপরে পরের প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ যে volleyball খেলায় কোনো দল খেলতে অসমর্থ হলে ফলাফল কী হবে? দেখেন, কোনো দল খেলতে অসমর্থ হলো বা কোনো কারণে খেলায় অংশগ্রহণ করতে পারলো না, এক্ষেত্রে ফলাফল কিন্তু আমরা অন্য অন্য খেলায় দেখি যে ওয়াকওভার দেওয়া হয় কিংবা জিতিয়ে দেওয়া হয়, তাই তো? কিন্তু এখানে কিন্তু যেহেতু 5 সেটের খেলা, এক্ষেত্রে সেট এবং পয়েন্ট যেহেতু 25-এর, সেক্ষেত্রে পয়েন্ট এবং 25 সেট উল্লেখ করতে হবে। এক্ষেত্রে বিপক্ষ দলকে 0.03 সেটে এবং 0.25 পয়েন্টে জয়ী ঘোষণা করতে হবে। এখানে শুধু জয়ী ঘোষণা করলে হবে না, এখানে আপনার অবশ্যই বিপক্ষ দলকে 0-3 সেটে এবং 0-25 পয়েন্টে জয়ী ঘোষণা করতে হবে। খেলোয়াড়দের জার্সি নম্বর কত হতে হবে? স্বাভাবিকভাবেই volleyball খেলায় জার্সি নম্বর হবে 1 থেকে 20 পর্যন্ত। তবে এখানে বলছে FIVB world এবং অফিসিয়াল কম্পিটিশনে যদি সিনিয়রদের ক্ষেত্রে যদি স্কোয়াড যদি আপনার লার্জ প্লেয়িং স্কোয়াড হয়, অর্থাৎ খেলোয়াড়দের তালিকা যদি বড় হয়, তাহলে সেক্ষেত্রে আপনার হলো যে নাম্বারটা এক্সটেন্ড করতে পারবে, কিন্তু স্বাভাবিকভাবে 1 থেকে 20 পর্যন্ত আপনার জার্সি নাম্বার হবে। এছাড়া আপনার number must be a minimum of, এখানে এই জার্সি নাম্বারের আপনার জার্সির নাম্বারগুলো সামনের দিকে হবে হলো চেস্টে হবে 15 সেন্টিমিটার হাইটের এবং ব্যাকে অর্থাৎ পিঠের আমাদের যেটা দাগ থাকে সেটা 20 সেন্টিমিটারের হলো আপনার 20 সেন্টিমিটার দাগে হবে উচ্চতায়। এছাড়া ক্যাপ্টেন আবার এখানে বলছে যে the stripe forming the number shall be a number minimum 2 centimetre wide, মানে এটা ওয়াইড হবে, প্রশস্ততা হবে 2 সেন্টিমিটার। আর ক্যাপ্টেনের ক্ষেত্রে ক্যাপ্টেনের জার্সি কিন্তু আবার একটু আলাদা হবে, এক্ষেত্রে 8.2 centimetre underline the number of the chest, চেস্টেরটা এই 8 গুণন 2 আপনার সেন্টিমিটার হবে। অর্থাৎ আমরা এখানে যেটা দেখলাম সেখান থেকে একটু পরিবর্তিত হয়ে ক্যাপ্টেনেরটা একটু আলাদা হবে, ঠিক আছে। একটি খেলায় কতজন অফিসিয়াল বা কর্মকর্তা থাকে? volleyball খেলায় একটি খেলা পরিচালনা করে প্রথম রেফারি একজন রেফারি থাকে, দ্বিতীয় রেফারি থাকে আমরা জানি, স্কোরার থাকে এবং 2 অথবা 4 জন লাইন জাজেস থাকে, ঠিক আছে। এরপরে আসেন রেফারি স্ট্যান্ড থেকে রেফারি স্ট্যান্ড নেট থেকে কত উঁচুতে হবে? রেফারি স্ট্যান্ড নেট থেকে 50 সেন্টিমিটার উঁচুতে হবে। চ্যালেঞ্জ কি? এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, নতুন একটা প্রশ্ন। চ্যালেঞ্জ অর্থাৎ আমরা ক্রিকেটে রিভিউ দেখি, ফুটবলে ভিআর দেখি, অর্থাৎ আধুনিক প্রযুক্তি ব্যবহার করে সিদ্ধান্ত সঠিকতা নির্ণয় করার জন্য বিভিন্ন খেলায় বিভিন্ন ধরনের আপনার হচ্ছে যে পদ্ধতি ব্যবহার করা হয়। ভলিবলে বর্তমানে এখনও ওয়াইডলি ব্যবহার হয়নি, তবে চ্যালেঞ্জটাকে নতুন আপনারা রিভিউ বা ভিআর এর মতোই প্রযুক্তি ব্যবহার বলতে পারেন, যেটার মাধ্যমে কোনো সিদ্ধান্ত যদি কোনো ক্যাপ্টেন মনে হয় যে এটা ভুল হয়েছে, তাহলে রেফারিকে অনুরোধ করতে পারে, চ্যালেঞ্জ নিতে পারে। এক্ষেত্রে প্রতি সেটে একটি দল দুবার করে চ্যালেঞ্জ নিতে পারবে, ঠিক আছে। পরবর্তী গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, volleyball খেলায় শাস্তি কত প্রকার? শাস্তি মূলত দুই প্রকার, একটা গৌণ, একটা হলো শাস্তিযোগ্য অপরাধ। গৌণর ক্ষেত্রে প্রথমে সতর্ক করা হয়, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার লেখা আছে, এবং পরে হলুদ কার্ড দেওয়া হবে। তবে শাস্তিযোগ্য যেটা অপরাধ সেক্ষেত্রে প্রথমে লাল কার্ড দেওয়া হয়, এটা অপরাধের মাত্রা বিবেচনা করে। এর পরবর্তীতে 2 নম্বর হলো লাল এবং হলুদ একসাথে দেওয়া হয়, মানে হলো খেলোয়াড়কে বহিষ্কার করা বোঝাবে। যদি একসাথে লাল এবং হলুদ কার্ডকে যদি একসাথে তোলা হয়, তুলে ধরা হয়, তাহলে বুঝতে হবে খেলোয়াড়কে বহিষ্কার করা হলো। আবার লাল এবং হলুদ কার্ডকে যদি একযোগে তুলছে কিন্তু আলাদা আলাদাভাবে প্রদর্শন করছে, শব্দটা বুঝেন, লাল হলুদ কার্ড একসাথে দিলে সেটাকে বহিষ্কার বোঝাবে, লাল হলুদ কার্ড একসাথে তুলবে কিন্তু আলাদা আলাদাভাবে প্রদর্শন করা হলে এটাকে খেলোয়াড়কে অযোগ্য ঘোষণা করা হবে, অর্থাৎ এই ম্যাচে আর ওই খেলোয়াড় খেলতে পারবে না। তাহলে আলাদা একসাথেই লাল হলুদ কার্ড দেখাবে কিন্তু আলাদা আলাদাভাবে প্রদর্শন করবে, সেক্ষেত্রে অযোগ্য ঘোষণা। লাল হলুদ কার্ড একসাথে যদি প্রদর্শন করে তাহলে খেলোয়াড়কে বহিষ্কার বোঝাবে। আশা করি শাস্তির ক্ষেত্রে বুঝছেন, দুই ধরনের শাস্তি, একটা গৌণ, একটা হলো শাস্তিযোগ্য অপরাধ। গৌণর ক্ষেত্রে প্রথমে সতর্ক এবং হলুদ কার্ড, সেটাও এক ধরনের মানে লাস্ট ওয়ার্নিং আমরা বলতে পারি। আর শাস্তিযোগ্যের ক্ষেত্রে লাল কার্ড দিয়ে শুরু, লাল কার্ড হলুদ কার্ড একসাথে দিলে বহিষ্কার, লাল কার্ড হলুদ কার্ড একসাথে তুলে আলাদাভাবে প্রদর্শন করলে সেটাকে অযোগ্য খেলোয়াড় সে গণ্য হবে। volleyball খেলার মাঠের প্রতিটা দাগের প্রশস্ততা কত হবে? 5 সেন্টিমিটার প্রশস্ত হবে। volleyball খেলার কোর্টের প্রতিটা দাগ হবে 5 সেন্টিমিটার প্রশস্ত। সার্ভিস অঞ্চল নিয়ে একটা প্রশ্ন করেছিলেন, সার্ভিস অঞ্চলের দূরত্ব কত হবে? মূলত আমাদের যেটা প্রস্থের দূরত্ব, সার্ভিস অঞ্চলের পরিমাপ হবে 9 মিটার, যা মূলত আমরা প্রস্থ হিসেবে জেনে থাকি, সেটাই হলো মূলত আপনার volleyball খেলার সার্ভিস অঞ্চল নামে বিবেচিত হয়। আমরা যেটা প্রস্থ হিসেবে বিবেচনা করতে পারি, আমরা যেহেতু দৈর্ঘ্য প্রস্থ নামে চিনে থাকি, সেক্ষেত্রে এটা প্রস্থ হিসেবে বিবেচনা করা হবে। তো আশা করছি আজকের বিষয়গুলো আপনাদের কিছুটা কাজে আসবে। পরবর্তীতে আমাদের হ্যান্ডবল নিয়ে ক্লাস আসবে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।